যে রাজা হাততালি দিচ্ছে সবাই চেয়ে চেয়ে বলছে সাবাস কারো মনে সংস্কার কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্দুক দিয়েছে কেউ বা পর্য ভুজি কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ বা ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে কিছু অসম্ভব নয় অন্তত গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহুর জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন দূর নির্জন নদীর ধারে কিংবা কোন প্রান্তরের গাছের ছায়া যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এসে একবার শেষে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক শেষে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় রাজা তোর কাপড় কোথায় রাজা তোর কাপড় কোথায়